সভ্য জাতির অহংকার, করলে সবাই চেষ্টা, এগিয়ে যায় দেশটা। জাতীয় গণমাধ্যম কমিশনের আজকে ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে আলোকিত মানুষের মিলন মেলায়, সংবাদ সেবীদের মিলন মেলায় এবং সর্বোপরি অলি আউলিয়াদের চরণ ধুলিতে ধন্য পবিত্র সিলেট নগরীতে আজকের অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। জাতীয় গণমাধ্যম কমিশনের আজকের এই আয়োজনে সিলেটের আলোকিত মানুষ যারা দেশে এবং বিদেশে কর্মের কারণে ধন্য অনন্য আত্মশক্তিতে বলীয়ান হয়ে জাগরণের চেষ্টা করছে, দৃষ্টান্ত হয়েছে, মডেল হয়েছে, সকলের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমি অত্যন্ত আজকের এই বিজয়ের মাসে স্মরণ করছি সে বাউন্ন সময়, মেধা, অর্থ, আন্তরিকতা দিয়ে, রক্ত দিয়ে শুদ্ধাচারের জন্য সুন্দর স্বাধীন চিন্তা চেতনার বাংলাদেশ গড়ার জন্য যারা কাজ করে যাচ্ছেন, যারা জীবিত আছেন তাদের জন্য দোয়া করছি, মহান রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতায় মর্যাদাপূর্ণ জীবন দান করুন। আর যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, সেই কলম সৈনিক থেকে আরম্ভ করে যারা, মহান রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করুন। মহান রাব্বুল আলামিন তাদের কবরকে নূরে নূরান্বিত করুন, তাদের থাকার স্থানটিকে প্রশস্ত করে দিন। আল্লাহর কাছে এই কামনা করছি। আমি যে কথাটা বলতে চাই যে আমার একার সুখ সুখ নহে ভাই, সবার সুখ সখা সুখ শুধু তাই। শ্রেষ্ঠ এই কারণে তার ভিতরে মহান রাব্বুল আলামিনের কথা হলো আমি কোন ফায়াকুন বললে হয়, আর মানুষ চেষ্টা করলে হয়। কেন? যে আল্লাহ বলছে আমার এই প্রিয় এই মানুষ সৃষ্টি যখন আমি করি, আমি তাকে স্পেশাল একটা পাওয়ার দিই, সে রিয়েলাইজেশন করতে পারে, ভাবতে পারে, সৃষ্টি করতে পারে বিভিন্ন সে কিছু সৃজনশীলতা তার ভিতরে দিয়েছে। আর যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও যদি ভাবি, মানুষকে বলা হয় বার্তাবাহক, শুদ্ধাচার সত্যাচারের ধর্মের মর্মের বাণী বার্তাবাহক। প্রত্যেকটা ধর্মই মর্ম কথা হলো মানব। দেখেন না, একজন সাধক সুফি কবি কাজী নজরুল ইসলাম রহমতুল্লাহি আলাই কত না সুন্দর করে বলেছে, আরতির থালা তাসবির মালা লাগবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর সবকিছু বাজে। তাহলে serve the humanity, serve the almighty. সৃষ্টি সেবাই স্রষ্টার সেবা। স্রষ্টার আহ্বানে সাড়া দিবে কে বা কে দিবে? যিনি মানুষ। খুব সুন্দর করে বলছে আমাদের, মানে আমি যে একটা জানি এটা বোঝার মানসিকতার লোক নাই। কয় না, প্রাণ থাকলে প্রাণী হয় না, প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে কিন্তু মানুষ হয় না। আমাদের আসলে কয় গুরু মেলে যথায় তথায়, শিষ্য মেলে আবার, অর্থাৎ রিয়েলাইজেশন করার লোকের অভাব, বোঝার লোকের অভাব, মানে মানে উপলব্ধি, অর্থাৎ কি রিয়েলাইজেশন টু রেভুলেশন। কারণ অচিনপুরীর কথায় আমি কিন্তু অচিনপুরীতে ঘুরতেছিলাম, উনি খুব সুন্দর কথা বলছে। মহান রাব্বুল আলামিন তাকে সুস্থতায় মর্যাদাপূর্ণ জীবন দান করুন।